আজ যে মুভিটা এক্সপ্লেন করতে যাচ্ছি সেটা দেখার জন্য এখন থেকেই মানসিক প্রস্তুতি নিয়ে নাও, কেননা মুভির শেষটা তোমাকে এমনভাবে শক দেবে যা তুমি জীবনেও ভুলতে পারবে না। প্রথম দেখে মনে হতে পারে হয়তো কোনো হরর মুভি দেখছো, কিন্তু এই ভূতের পিছনে লুকিয়ে আছে এক ডার্ক রহস্য। গল্পটা হচ্ছে এক লাশ নাকি পায়ে হেঁটে হেঁটে লাশ কাটা ঘর থেকে পালিয়ে গেছে, কিন্তু মরা লাশ কিভাবে এই কাজ করতে পারে তা কারোর মাথাতেই আসছে না। ঠিক এখান থেকেই শুরু হয় the body নামের এই লোমহর্ষক মুভিটি। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের অসাধারণ থ্রিলার মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা অ্যাঞ্জেল নামের একটা ব্যক্তিকে দেখতে পাই। এই সময় অ্যাঞ্জেল কোনো একটা কিছু দেখে ভয় পেয়ে জঙ্গলের রাস্তা দিয়ে দৌড়ে পালিয়ে যাচ্ছিল। এই অ্যাঞ্জেল একটা হসপিটালের মর্গে নাইট গার্ডের কাজ করে। আজ যখনই সে জঙ্গল পার হয়ে রাস্তায় উঠে দৌড় শুরু করলো, ঠিক তখনই একটা গাড়ির সাথে ধাক্কা খেয়ে সে প্রচুর পরিমাণ আহত হয়। ঠিক এরপর আমাদের গল্পের দৃশ্য পরিবর্তন হয়। এরপর স্ক্রিনে আমরা জেমি নামের একজন পুলিশ অফিসারকে দেখতে পাই। জেমি গোসল শেষ করে কেবল ওয়াশরুম থেকে বের হয়েছে, আর ঠিক সেই সময় তার কাছে একটা কল চলে আসে। এই কলের মাধ্যমে তাকে জানানো হয় যে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে আর দ্রুত তাকে সেখানে আসতে হবে। এরপর জিমি তাড়াহুড়ো করে রেডি হয়ে সেই হসপিটালে চলে যায় যেখানে আহত নাইট গার্ডকে ভর্তি করে রাখা হয়েছিল। হসপিটালে যাওয়ার পর জিমির সাথে আরও একজন পুলিশ অফিসারকে দেখা যায়। এই পুলিশ অফিসারের নাম হলো পাবলো। পাবলো জিমিকে জানায় অ্যাঞ্জেলকে এমনভাবে আহত করা হয়েছে যে সে এখন কোমাতে আছে, ডাক্তাররাও জানে না যে কখন তার জ্ঞান ফিরবে। পাবলো আরও জানায় যে গাড়ির সাথে অ্যাঞ্জেল ধাক্কা খেয়েছিল সেই গাড়ির ড্রাইভারকেও ধরা হয়েছে, কিন্তু ড্রাইভার জানাচ্ছে যে হঠাৎ অ্যাঞ্জেল তার গাড়ির সামনে চলে আসে আর এতেই এই অ্যাক্সিডেন্টটা ঘটে যায়। এরপর পাবলো এবং জিমির কাছে আরও একটা খবর আসে। এই খবরটা হচ্ছে অ্যাঞ্জেল যে হসপিটালে চাকরি করত সেই হসপিটালের মর্গ থেকে নাকি মাইকা নামের এক মহিলার মৃতদেহ নিখোঁজ হয়ে গেছে। মাইকা একজন খুব সফল ব্যবসায়ী নারী ছিল। কিছুদিন আগে অ্যালেক্স নামের একজন ব্যক্তির সাথে তার বিয়ে হয়। অ্যালেক্স বয়সে মাইকার চেয়ে অনেক ছোটই ছিল। মাইকা কিছুদিন আগে একটা বিজনেস ট্রিপে যায়, আর এই বিজনেস ট্রিপ থেকে আসার পরেই তার হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়। এই হার্ট অ্যাটাক সে আর সার্ভাইভ করতে না পেরে মারা যায়। যাই হোক, তার স্বামী অ্যালেক্স মাইকার ফার্মা কোম্পানির একজন ডিরেক্টর ছিল। মাইকার দু বোন, একজনের নাম গ্লোরিয়া এবং আরেকজনের নাম লুনা।
গ্লোরিয়া পেশায় একজন আইনজীবী। তাদের পারিবারিক সহায় সম্পত্তির সকল দেখভাল গ্লোরিয়া নিজেই করে থাকে। এরপর পাবলো এবং জেমি আরও দুজন এজেন্টকে সাথে নিয়ে মর্গের সিকিউরিটি ক্যামেরার ফুটেজ চেক করতে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় যে অনেকগুলো ক্যামেরা থাকা সত্ত্বেও ঘটনার সময় কেবলমাত্র একটা ক্যামেরা কাজ করছিল। আর এই কাণ্ড দেখে তাদের মনে একটা সন্দেহ তৈরি হয়ে যায়। তারা বুঝতে পারে যে নিশ্চয়ই এর পিছনে কোনো রহস্য আছে, যেটা ইঙ্গিত দিচ্ছে যে কেউ হয়তো ইচ্ছে করেই ক্যামেরাগুলো বন্ধ করে রেখেছিল। আর যেই রুম থেকে এই ক্যামেরাগুলো অপারেট করা হতো সেই রুমের দরজাটাও ভিতর থেকে লক করা ছিল। এখন এই দরজাটা খোলার জন্য জেমি আর পাবলো এবার টেকনিশিয়ান ডেকে আনে। এরপর হসপিটালের এক এজেন্ট জেমিকে বলতে শুরু করে যে অ্যাঞ্জেল এখানে তিন বছর ধরে কাজ করত। আজকে হঠাৎ করে অ্যাঞ্জেল রাত সাড়ে আটটা বাজার সাথে সাথেই দৌড়ে জঙ্গলের রাস্তার দিকে চলে যায়। এরকম আচরণ করতে তাকে কখনো দেখা যায়নি। এছাড়াও তাকে দেখে মনে হচ্ছিল যে সে কিছু একটা দেখে হয়তো ভয় পেয়েছে, তবে সে আসলে কি দেখে ভয় পেয়েছে সেটা কেউই জানে না। এছাড়াও মাইকা নামক সেই মহিলার বডিটা কোথায় গেল সেটাও কেউ ধরে নিতে পারছে না। এবার স্ক্রিনে আবার মাইকার পরিবারকে দেখানো হয়। মাইকার বোন মাইকার কথা মনে করছিল আর অ্যালেক্সকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু অ্যালেক্স জানায় যে সে এখন একটু বাড়িতে একা থাকতে চায়। স্ত্রী মারা যাওয়ার কারণে তার আর কিছু ভালোই লাগছে না। এই কথা শোনার পর মাইকার বোন সেখান থেকে বেরিয়ে পড়ে। এবার মাইকার বোন সেখান থেকে চলে যাওয়ার সাথে সাথেই অ্যালেক্স তার বাইক নিয়ে কার্লা নামের একটা মেয়ের বাড়িতে যায়। এখানে এসে অ্যালেক্স ওই মেয়েটার সাথে ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত হয়ে পড়ে। এরপর তারা একসাথে ওয়াইন খাওয়া শুরু করে এবং এ থেকে বোঝা যায় যে কার্লা নামক মেয়েটার সাথে তার সম্পর্ক আছে। তারা নিজেদের মধ্যে তখন কথা বলছিল আর এই সময়টায় অ্যালেক্সের কাছে একটা কল আসে। এবার পুলিশ স্টেশন থেকে তাকে কল করা হয়েছিল। পুলিশরা তাকে কিছু ইনফরমেশনের জন্য ফরেন্সিক সেন্টারে যাওয়ার কথা বলে। এরপর অ্যালেক্স আর কার্লার মধ্যে গোপন কথা বলতে আমরা শুনতে পাই। এখান থেকে আমরা জানতে পারি মাইকাকে মূলত অ্যালেক্স এবং কার্লাই খুন করেছে। এখন হত্যার কারণ তো তোমরা বুঝতেই পারছো। অ্যালেক্স আর কার্লার মধ্যে যে গোপন সম্পর্ক ছিল এটা মাইকা কোনোদিনে মেনে নিতে পারত না। আর এদিকে তারা চাইছিল একসাথে থাকতে, তাই তারা বুদ্ধি করে মাইকাকেই হত্যা করে বসে। এখন অ্যালেক্স মনে মনে ভয় পাচ্ছিল যে পুলিশ আসলে কেন তাকে ডাকলো, তারা হয়তো তাকে সন্দেহ করছে, কিন্তু সে আবার যদি না যায় তাহলে পুলিশ আরও তাকে সন্দেহ করবে, যার কারণে সে এবার ফরেন্সিক সেন্টারের দিকে রওনা দেয়।
এরপর ফরেন্সিক সেন্টারে যাওয়ার পর জিমি অ্যালেক্সকে জানায় যে মাইকার বডিটা হঠাৎ করে গায়েব হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে এটা কোনো হিউম্যান ট্রাফিকিং এর কেস নয়, কারণ মধ্যবয়সী কোনো নারীর বডি তারা চুরি করে না। হতে পারে এটা এমন কেউ করেছে যার সাথে তার পার্সোনাল শত্রুতা আছে। তাই জিমি অ্যালেক্সকে জিজ্ঞেস করে যে তাদের কোনো শত্রু আছে কিনা, কিন্তু অ্যালেক্স জানায় তাদের কোনো শত্রুই নেই। এবার মাইকার বোন গ্লোরিয়া পুলিশদের কাছে কিছু ডকুমেন্ট পাঠিয়েছে, যেটা এখনো পর্যন্ত পুলিশরা খুলে দেখেনি। তারপর জেমি অ্যালেক্সকে বলে তারা তার বাসায় গিয়েছিল, কিন্তু সেখানে গিয়ে তাকে পাওয়া যায়নি বিধায় তার ফোন নম্বরে তাকে কল করা হয়েছে। এবার অ্যালেক্স জানায় যে সে বাইরে গিয়েছিল কারণ তার মাথা ব্যথার পেন কিলার কিনতে। যাই হোক, এরপরে জিমি একটা কাজে অফিসের বাইরে চলে আসে আর তখনই অ্যালেক্স কার্লাকে কল করে বসে। এবার তারা অ্যাঞ্জেল নামে সেই গার্ডের উপরে নজর রাখতে বলে, যে কিনা এই মুহূর্তে হসপিটালে ভর্তি ছিল। এরপর আমরা পুলিশ স্টেশনে ডাক্তার সিলভিয়াকে দেখতে পাই। ডক্টর সিলভিয়া অ্যালেক্সকে কিছু জিজ্ঞাসাবাদ করছিল। সে জিজ্ঞেস করে যে মাইকার হার্ট অ্যাটাক হওয়ার পিছনে কি কারণ হতে পারে। তখন অ্যালেক্স জানায় যে মাইকার ফ্লাইটে উঠতে অনেক ভয় লাগতো, আর হার্ট অ্যাটাকের আগে সে একটা বিজনেস ট্রিপ শেষে ফ্লাইটে করে এসেছিল। এখন হতে পারে সেই ভয় থেকে হয়তো তার হার্ট অ্যাটাক হয়েছে। তখন সিলভিয়া জানায় আসলে এটা বোঝা একটু কষ্টকর যে মাইকা হার্ট অ্যাটাকে মরেছে নাকি অন্য কিছুতে, কারণ এখনো পর্যন্ত তার পোস্টমর্টম রিপোর্টই হয়নি, আর তার উপরে তার বডিটাও গায়েব। এমনও হতে পারে যে সে মারাই যায়নি। তখন সিলভিয়া জিমির কাছে যায় আর গিয়ে বলে যে মেডিকেল টার্মে এমন একটা কন্ডিশন আছে যেখানে মানুষের শরীর একেবারে মৃত মানুষের মতো হয়ে যেতে পারে। তাকে দেখলে মনে হবে যে সে মারা গেছে, তার পুরো শরীর অবশ হয়ে যাবে, কিন্তু কিছুক্ষণ পরে আবারও সেটা ঠিক হয়ে যেতে পারে। তবে কথা হলো, যদি সে হঠাৎ করে বেঁচে ওঠে তাহলে ট্রিটমেন্ট না নিয়ে সে কেন গায়েব হয়ে গেল? এরপর জিমি আর পাবলো দূর থেকে এক্সেলের দিকে তাকায় আর বলে, একে দেখে মনে হচ্ছে না যে এর মনের মধ্যে তার স্ত্রী মারা যাওয়ার জন্য কোনো কষ্ট আছে। এরপর অ্যালেক্স ফরেন্সিক এক লকার রুমে যায় আর সেখানে গিয়ে মাইকার কিছু জিনিসপত্রের সাথে একটা টিএইচপি সিক্সটিন নামে লিকুইড দেখতে পায়। তবে এই লিকুইডটা দেখার পরে হঠাৎ তার মনে কিছু একটা চলতে থাকে। তখন সে হঠাৎ মনে করতে থাকে যে এই লিকুইডটাই ওয়াইনের সাথে মিশিয়ে অ্যালেক্স মাইকাকে খাওয়াতো। এরপর আমরা একটি ফ্ল্যাশব্যাক দেখতে পাই। অ্যালেক্স ওয়াইনের সাথে সেদিন মাইকাকে এই লিকুইড খাইয়েছিল। এরপর সে মাইকাকে একসাথে ডিনার করার কথা বলে। মাইকা তখন অ্যালেক্সের সামনে একটা কল করে তাদের অফিসে।
আর বলে অ্যালেক্সকে যেন ডিরেক্টরের পদ থেকে বহিষ্কার করা হয়। এখন এই কথাটা শোনার পর অ্যালেক্স কান্না করা শুরু করে। তখন মাইকা হাসি দিয়ে বলে, আরে বোকা, আমি তো মজা করছিলাম। আসলে মাইকা সবসময় মানুষকে ভয় দেখাতে পছন্দ করত। আর এরপরেই ঠিক ঘটনাটা আবার বর্তমানে চলে আসে। এবার পুলিশেরা লকারের সামনে এসে দেখে যে অ্যালেক্স লকারে মাইকার জিনিসপত্র ধরছিল। তাই পুলিশ অফিসার জেমি তখন লকার চেক করে দেখে যে মাইকার ফোন সেখান থেকে গায়েব হয়ে গেছে। তাই তারা সন্দেহ করতে থাকে যে অ্যালেক্সই হয়তো মাইকার ফোন চুরি করতে এখানে এসেছিল, যাতে প্রমাণ লোপাট করতে তার সুবিধা হয়। এরপর পুলিশেরা তাকে ধরে চেক করা শুরু করে, আর চেক করে তারা কোনো ফোন না পেলেও সেই লিকুইড টিএইচপি সিক্সটিন খুঁজে পায়। এইটা দেখে পুলিশরা জানতে চায় যে এটা তার কাছে কেন এসেছে। জবাবে সে জানায় যে এই মেডিসিনটা নিচে পড়েছিল দেখে সে কুড়িয়ে পকেটে নিয়েছিল। এই মেডিসিনটা তাদের কোম্পানিতে তৈরি হয়। এই সব কথাবার্তার মাঝে এরপর অ্যালেক্সের কাছে কার্লার কল আসে। এখানে কার্লা জানায় যে সেই নাইট গার্ডটা এখনো কোমাতেই আছে, আর এই কথা বলে সে ফোনটা কেটে দেয়। তারপর জিমি জিজ্ঞেস করে যে কে তাকে ফোন করেছিল। জবাবে অ্যালেক্স বলে যে তার বোন ফোন করেছে। যাই হোক, এরপর অ্যালেক্সের কাছে কেউ একটা ইনভেলপ পাঠায়, যেখানে লেখা ছিল যে I close my eyes and you are still with me. এরপর ঘটনা আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে মাইকা খুব সুন্দর করে সেজে তার আলিশান বাড়িতে অ্যালেক্সের জন্য অপেক্ষা করছিল। তবে সেই সময়টাতে ব্যাকগ্রাউন্ডে একটা দুঃখের গান বাজছিল, কিন্তু দেখা যায় যে অ্যালেক্স অনেক দেরি করে বাড়িতে ফিরে এসেছে। মাইকা তাকে অনেকবার ফোন করেছিল, কিন্তু সে এই ফোনটা রিসিভ করেনি। তাই মাইকা তাকে প্রশ্ন করে যে কেন সে তার ফোনটা ধরেনি। জবাবে অ্যালেক্স মাইকাকে বোঝানোর চেষ্টা করে যে সে কোনো একটা কাজে অনেক ব্যস্ত ছিল, কিন্তু এই কথাতে মাইকার মন প্রচণ্ড খারাপ হয়ে যায়। চালাকি করে অ্যালেক্স মাইকার সৌন্দর্যের প্রশংসা করতে শুরু করে, আর এতে করে তার মনটা আরো ভালো হয়ে যায়। এরপর মাঝরাতে অ্যালেক্স তার ফোন হাতে নিয়ে দেখে যে কার্লা তাকে মেসেজ পাঠিয়েছে, যেখানে লেখা I close my eyes and you are still with me. তবে এই মেসেজটা আসার সাথে সাথে মাইকার ঘুমটাও কেমন যেন ভেঙে যায়, আর সে তখন অ্যালেক্সের ফোন টেপা দেখে সন্দেহ করতে থাকে যে অ্যালেক্সের মধ্যে হয়তো কিছু একটা চলছে। এরপর ঘটনা আবারও বর্তমানে চলে আসে, যেখানে দেখা যায় অ্যালেক্স এনভেলপটি টুকরো টুকরো করে বাথরুমের কমোডে ফেলে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেই মুহূর্তে বাথরুমের ফ্ল্যাশ কাজ করছিল না। আর ঠিক তখনই সেখানে চলে আসে পুলিশ পাবলো। পাবলোকে দেখার সাথে সাথে অ্যালেক্স সেই কাগজের টুকরাটি চিবিয়ে খেয়ে ফেলতে থাকে যাতে পুলিশের হাতে সে ধরা না পড়ে।
এর মধ্যে টেকনিশিয়ানরা সিকিউরিটি রুমের পাসওয়ার্ড হ্যাক করে লক খুলে ফেলে এবং দেখতে চায় যে কেন এই তিনটা ক্যামেরা সেদিন অফ ছিল। এবার তারা ভিতরে ঢুকে বুঝতে পারে যে কেউ একজন এর আগেও এখানে প্রবেশ করেছে, আর সেই লোকটা চলে যাওয়ার সময় একটা পাসওয়ার্ড দিয়ে রুমটা লক করে যায়। মূলত সেই ব্যক্তিটা এখানকার সকল ক্যামেরাগুলো বন্ধ করে রেখেছিল, আর এটাও হতে পারে যে মাইকার বডিটাও হয়তো সেই নিয়ে গেছে। এরপর স্ক্রিনে জঙ্গলে একজোড়া পায়ের ছাপ দেখতে পাওয়া যায়। এদিকে জিম অ্যালেক্সকে প্রশ্ন করছে যে বিশে মার্চ দু হাজার বারোতে তারা কোথায় ছিল, কারণ সিকিউরিটি রুমে যে পাসওয়ার্ডটি দেওয়া ছিল সেটা ছিল বিশ দু হাজার বারো। তাই জেমি জানতে চায় যে এই দিন তাদের কোনো কিছু হয়েছিল কিনা বা এই দিনে তাদের সাথে কারো কিছু সম্পর্ক আছে কিনা। এরপর ঘটনা আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়। এখানে দেখা যায় যে অ্যালেক্স এই সেম পাসওয়ার্ড তার কোম্পানির সিকিউরিটি রুমে দিয়ে রেখেছিল, আর এই পাসওয়ার্ড টিপে ভিতরে গিয়ে সে টিএইচ সিক্সটিনের স্যাম্পল চেক করে, আর তখনই সেখানে মাইকা চলে আসে। এখানে মাইকা তাকে প্রশ্ন করে যে সে সব কিছুতে এই একই পাসওয়ার্ড কেন দেয়। তখন অ্যালেক্স জানায় যে এই তারিখটা মনে রাখতে তার খুব সহজ হয়। এরপর ঘটনা আবারও বর্তমানে চলে আসলে দেখা যায় জিম অ্যালেক্সের কাছে তার জুতোর সাইজ জিজ্ঞেস করছে। তখন অ্যালেক্স বলে যে তার জুতোর সাইজ ফর্টি টু। এরপর হঠাৎ করে কেন যেন সেখানকার ফায়ার অ্যালার্ম চালু হয়ে যেয়ে চারিদিক থেকে পানি বের হতে থাকে। এটা দেখে সবাই মনে করতে থাকে যে তাদের বিল্ডিংয়ে হয়তো আগুন লেগেছে, তাই সবাই সেখান থেকে ছুটে বের হতে শুরু করে। কিন্তু অ্যালেক্স সেখানে কেন যেন ঠায় দাঁড়িয়ে থাকে, আর এই সময় সে কার্লাকে ফোন করে বসে। কল করে সে কার্লাকে বলে যে মাইকা হয়তো এখনো বেঁচে আছে আর সে বেঁচে থেকেই এই সব কিছু করছে। তখন কার্লা অ্যালেক্সকে বলে যে তুমি প্লিজ মাইকার সম্পত্তির লোভ ছেড়ে দিয়ে আমার কাছে চলে আসো। আর ঠিক তখনই পিছন থেকে জিমি চলে আসে। জিমি ওকে জিজ্ঞেস করে যে সে কাকে কল করেছিল। জবাবে অ্যালেক্স জানায় যে সে তার বোনকে ফোন দিয়েছে, কিন্তু তখন জিমি ফোনটা দেখতে চায়, তবে সে ফোনটা হাতে নিয়ে আর কিছুই দেখতে পায় না, অর্থাৎ এই ফোনে কোনো কল রেকর্ডই সে খুঁজে পায়নি। এরপর পাবলো সেখানে আসে হাতে একটা সিগারেটের টুকরো নিয়ে আর বলে এই সিগারেটের টুকরোটা কেউ ফেলে রেখেছিল আর এই কারণে ফায়ার অ্যালার্ম বেজে উঠেছে। এখন পাবলো মনে করতে থাকে যে অ্যালেক্সই হয়তো এই সিগারেট খেয়ে এখানে ফেলে রেখেছে। এদিকে অ্যালেক্সের কাছে পাওয়া লিকুইড নিয়ে পাবলো রিসার্চ করে জানতে পেরেছে এটা এমন একটা লিকুইড যেটা সাত ঘন্টার মধ্যে একটা মানুষের হার্ট অ্যাটাক করে দিতে পারে।
এই কথা শোনার সাথে সাথে জেমি এবার সিদ্ধান্ত নেয় অ্যালেক্সকে আটক করতে, আর সে সবাইকে জানিয়ে দেয় যে অ্যালেক্সকে যেন আটক করা হয়। এরপর তারা তাকে একটা রুমে আটকে ফেলে এবং তাকে যেই রুমে আটকানো হয়েছিল সেই রুমে একটা জানালা ছিল। এখন এই জানালার সামনে একটা ওয়াইনের গ্লাস দেখা যায়, আর এই সময় পিছন থেকে সে মাইকা বলতে শুরু করে, টুনাইট will be mine. আর তখনই অ্যালেক্সের ঘুম ভেঙে যায়। অর্থাৎ এই সব কিছুই অ্যালেক্স স্বপ্নে দেখছিল। যাক, স্বপ্ন ভাঙার সাথে সাথে সে সেই স্যাড গানটা শুনতে পায় যেটা মাইকা শুনতো। এই গান শোনার পর সে সামনের দিকে আগাতে আগাতে একটা রুমে চলে যায়, আর এই রুমে এসে দেখতে পায় সেখানে অনেকগুলো লাশ পড়ে আছে। এই লাশগুলোর মধ্যে একটা বডির থেকে সে একটা মোবাইল পায়, আর মোবাইলের পিছনে জেভিয়ার অ্যালোনসো নামের একটা ট্যাগ লাগানো ছিল। তবে সেই মোবাইলটা সে যখন হাতে নেয় তখন সাথে সাথে সে দেখতে পায় মাইকার কল এসেছে সেখানে। এবার সেই কলটা ধরার সাথে সাথে সে কান্নার আওয়াজ শুনতে পায়। এখন মনে হচ্ছিল যে ওপাশ থেকে কোনো একটা মহিলা কান্না করছে। তারপর সে মোবাইলটা চেক করে এবং দেখে যে মোবাইলটিতে শুধু একটা নাম্বারই ছিল, যেটা মাইকা দিয়ে সেভ করা। সে যখন আবারও ওই নাম্বারে কল দেয় তখন আরবেস্কো নামের এক রেস্টুরেন্টের কর্মচারী পেট্রোশিয়া সে কলটা ধরে, আর তখনই অ্যালেক্সের একটা কথা মনে পড়ে যায়। মাইকা তার বিজনেসের একটি কন্ট্রাক্ট সাইনের কারণে তারা এই রেস্টুরেন্টে গিয়েছিল সেলিব্রেট করতে। এখানে মাইকা তার সাথে একজনকে পরিচয় করিয়ে দিয়েছিল যার নাম ছিল জেভিয়ার অ্যালোনসো। মাইকা তখন বলেছিল যে এই ব্যক্তিটা তার সাইকিয়াট্রিস্ট, আর সেখানে মাইকা অ্যালেক্সকে তার সাথে বিজনেসের কাজে অ্যালেতে যেতে বলে, কিন্তু অ্যালেক্স জানিয়ে দেয় যে সে যাবে না। আর তারপরে আবারও ঘটনা বর্তমানে চলে আসে। এবার অ্যালেক্স কার্লাকে কল দেয় এবং বলে যে জেভিয়ার নামের লোকটার ব্যাপারে কিছুটা খোঁজ নিতে। আর এরপরে আমরা স্ক্রিনের সামনে দেখতে পাই বাইরে জিমি মন খারাপ করে দাঁড়িয়েছিল। সে তার স্ত্রী এবং সন্তানের কথা তখন মনে করছিল। আসলে একটা অ্যাক্সিডেন্টে সে তার স্ত্রীকে হারিয়েছে। তার স্ত্রী মারা যাওয়ার পর ডক্টর সিলভিয়ায় তার স্ত্রীর পোস্টমর্টম করেছিল। আর এগুলো মনে করতে করতে তার মন প্রচণ্ড খারাপ হয়ে যায়। এরপর সে অ্যালেক্সকে আবারও ডেকে আনে আর এবার তাকে পুরো সত্যিটা বলতে বলে, কারণ জেমির সন্দেহ হয় যে মাইকার বডি অ্যালেক্সই চুরি করেছে। কিন্তু অ্যালেক্স এসব শুনে বলে যে সে এমন কাজ কেন করবে, আর যদি সে বডি চুরি করতো তাহলে সে পালিয়ে যেত।
এছাড়াও অ্যালেক্স আরও জানায় যে সে তাকে কোনোভাবে হত্যা করেনি। দু বছর আগেই মাইকার হঠাৎ বুকের ব্যথা শুরু হয়, আর এই ব্যথা মাঝে মাঝেই হতো। তখন জেমি অ্যালেক্সকে মাইকার বুকের ব্যথার ওষুধগুলো দেখাতে বললে অ্যালেক্সের কাছে কোনো উত্তরই ছিল না। আর উত্তর থাকবে কি করে, সে তো এতক্ষণ ধরে মিথ্যা কথা বলছিল। যাক, এদিকে অ্যালেক্সের সাথে জেমি যেসব কথা বলেছিল সে সব কিছুই সে রেকর্ড করে নেয়। এরপর জেমি অ্যালেক্সকে একটা ডকুমেন্ট দেখায় যেটা মাইকার বোন তাকে পাঠিয়েছিল। এটা একটা প্রাইভেট ইনস্টিটিউটের ডকুমেন্ট, যেখানে ইনভেস্টিগেটর হিসেবে নাম ছিল জেভিয়ারের। এটা দেখার সাথে সাথে অ্যালেক্স জিমিকে সেই লাশের রুমে নিয়ে যায় এবং বলে ওখানে জেভিয়ারের লাশ পড়ে আছে। কিন্তু কাছে গিয়েও দেখে যে ওটা জেভিয়ারের লাশ নয়, বরং অন্য আর একটা ব্যক্তির লাশ। এরপর অ্যালেক্স ওয়াশরুমে গিয়ে কার্লাকে আবারও কল করে এবং প্রশ্ন করে যে সে জেভিয়ারের খোঁজ করতে গিয়েছিল কিনা। এই কথা শুনে কার্লা তাকে জানায় যে সে গিয়েছিল, কিন্তু সে ওখানে কাউকে খুঁজে পায়নি। আর অনেক খোঁজাখুঁজি করেও জেভিয়ারের ঘরে মাইকাকে নিয়ে কোনো ডকুমেন্টসও পাওয়া যায়নি। কিন্তু কার্লা জানায় যে সে যখন বাড়ি ফিরেছে তখন তার বাড়িতে সে কিছু ছবি দেখতে পায়। এই ছবিগুলো মূলত কেউ আড়াল থেকে তুলছিল, আর এই ছবিগুলো দেখে বোঝা যাচ্ছে যে মাইকা হয়তো তাদের সম্পর্কে জানতো এবং সে আসলে তাদের উপর নজরদারি করছিল। তখন অ্যালেক্স কার্লাকে তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে যেতে বলে, কারণ অ্যালেক্সের মনে হচ্ছিল যে মাইকা হয়তো এখনো বেঁচে আছে এবং সে ওখানে গিয়েছে কার্লাকে মারতে। যাই হোক, তারপর কার্লার সাথে সাথে রুম থেকে বেরিয়ে বাইরে বেরিয়ে পড়ে, আর তখনই তার সামনে একটা গাড়ি ছুটে আসে আর সেই সময় তার ফোনটা কেটে যায়। এবার অ্যালেক্স চিন্তায় পড়ে যায় যে কার্লার কি হলো। সে ছুটে যাওয়ার চেষ্টা করে, কিন্তু জিমি তাকে যেতে দেয় না, তাই সে তাকে এক ঘুষি দিয়ে অজ্ঞান করে ফেলে। এবং পরের দিন সকালে অ্যালেক্স জিমিকে সব সত্য কথা বলতে শুরু করে। এবার সে পুরো কাহিনী বলতে শুরু করলে সে জানায় কার্লার সাথে তার ইউনিভার্সিটিতে দেখা হয়েছিল। ওই ইউনিভার্সিটিতে অ্যালেক্স কেমিস্ট্রি পড়তো। এভাবে বেশ কিছুদিনের মধ্যে তারা একে অপরের প্রেমে পড়ে যায়। এখানে কার্লার একটাই সমস্যা ছিল যে অ্যালেক্স হচ্ছে বিবাহিত, আর সে চাইছিল না যে তার সাথে মাইকার সম্পর্ক থাকুক। আর তখন থেকেই অ্যালেক্সের আচরণে মাইকা ও তার উপরে সন্দেহ শুরু করে। কিন্তু অ্যালেক্সের সন্দেহ মাইকা টিএইচপি সিক্সটিন মেশানো ওয়াইন খাওয়ার পরে হয়তো অন্য কোনো লিকুইড শরীরে নিয়ে নিয়েছে, যেটা এই ওষুধের প্রতিষেধক হিসেবে কাজ করেছে। তাই কিছুক্ষণের জন্য তার হার্টবিট হয়তো বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে হয়তো সে আবারও বেঁচে উঠেছে। আর এখানে সে বেঁচে উঠে জেভিয়ারের সাহায্য নিয়ে পালিয়ে গেছে।
এই সব কথা শোনার পর পুলিশ অ্যালেক্সের বাড়িতে যায় তদন্ত করার জন্য। যাওয়ার পর তারা একটা আনরেজিস্টার্ড পিস্তল পায় সেখানে এবং ওই ফরেন্সিক বিল্ডিং এর ম্যাপ পেয়ে যায়। আর এদিকে ইতিমধ্যে ওই নাইট গার্ডেরও হুঁশ ফিরে এসেছে। নাইট গার্ড তার জবানবন্দিতে বলে সেদিন রাতে সে মর্গ থেকে একটা শব্দ শুনতে পেয়েছিল, আর যখনই সে মর্গে যায় তখন সে মাইকার বডিটাকে সেখানে দেখতে পায় না। তাই সে যখন বাইরে খোঁজ করার চেষ্টা করতে থাকে সেই সময় মাইকার বডি সে লিফটে দেখতে পায়। দেখে যেন মনে হচ্ছিল মাইকা হেঁটে হেঁটে লিফটে উঠেছে, আর ঠিক তখনই এই লিফটের দরজা বন্ধ হয়। এই দৃশ্য দেখার পর নাইট গার্ডটা প্রচণ্ড ভয় পেয়ে নিচের দিকে যেতে থাকে আসল রহস্য উদ্ঘাটন করার জন্য, যার কারণে সে নিচে গিয়ে দেখতে পায় যে লিফটের সামনে আগে থেকে একজন লোক মুখোশ পরে দাঁড়িয়েছিল, আর এবার সে নাইট গার্ডের উপরে গুলি চালাতে শুরু করে। এই গোলাগুলির মধ্যে নাইট গার্ড ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। এদিকে এই জবানবন্দি শুনে পুলিশ আবারও অ্যালেক্সকে সন্দেহ করা শুরু করে, কারণ তার বাসাতেই সে মর্গের অর্থাৎ ফরেন্সিক বিল্ডিং এর ম্যাপ পেয়েছিল। এছাড়াও তার কাছে পাওয়া গিয়েছিল একটা আনলাইসেন্স পিস্তল। কিন্তু অ্যালেক্স এই সব কথা শুনে বলে যে সে এগুলোর কিছুই করেনি, আর সে এখানে বলতে থাকে যে আমার বিশ্বাস মাইকা এখনো জীবিত আছে। তাই এখন সন্দেহ হলো তাহলে ওটা কে ছিল, ওটা কি তাহলে জেভিয়ার ছিল? তারপর অ্যালেক্স জিমিকে বলে কার্লাকে বাঁচানোর জন্য, কারণ তার ইতিমধ্যে কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। এরপর জিমি অ্যালেক্সকে নিয়ে সেই বাড়িতে যায় যেখানে কার্লা থাকে, এবং এখানে গিয়ে তারা খোঁজ করে দেখে যে কোথাও কেউ নেই। তারা সেখানে কার্লাকে অনেক খোঁজাখুঁজি করতে থাকে, আর আশেপাশের মানুষ সবাই বলা শুরু করে যে এই বাসায় কার্লা নামের তো কেউই থাকে না, এমনকি এর আশেপাশে থেকেও এই নামে কেউ যাওয়া আসাও করে না। এছাড়াও এই ঘরটা এতদিন ধরে পুরো খালি ছিল। এই সব শুনে সবাই প্রচণ্ড অবাক হয়ে যায়। এরপর স্ক্রিনে দেখা যায় যে জঙ্গলে একটা ডেড বডি পাওয়া গেছে। এই নিউজ দেখার পর সবাই জঙ্গলে চলে যায় সেই ডেড বডিটা কার তা দেখার জন্য। এখানে এসে অ্যালেক্স মনে করতে থাকে যে ডেড বডিটা হয়তো কার্লার হবে, কিন্তু ডেড বডিটি খোলার সাথে সাথেই সে দেখতে পায় এটা মাইকারই ডেড বডি। এই দৃশ্য দেখে সবাই যেন আরো বেশি অবাক হয়ে যায়। অ্যালেক্স এই বডিটা দেখা মাত্রই বমি করতে শুরু করে, আর জিমি বলতে শুরু করে যে কার্লা নামের আসলে কেউই ছিল না, এটা পুরোপুরি অ্যালেক্সের কোনো বানানো কাহিনী। অ্যালেক্স তখন সেখান থেকে পালানোর চেষ্টা করে, আর তখনই জিমিও তার পিছনে পিছনে দৌড়াতে শুরু করে। এক পর্যায়ে তাদের মধ্যে শুরু হয় প্রচণ্ড ধস্তাধস্তি। তবে এই সময়টাতেই অ্যালেক্সের শরীর খারাপ হতে থাকে আর আমরা একটা নতুন ঘটনা দেখতে পাই। আসলে পুলিশ অফিসার জেমির স্ত্রীর যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, ওই অ্যাক্সিডেন্টটা যে গাড়িতে হয়েছিল সেই গাড়িতে ছিল অ্যালেক্স আর মাইকা। সবচেয়ে দুঃখের ব্যাপার হলো অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও জিমির স্ত্রী রুথ বেঁচে ছিল, কিন্তু তারা তাকে ডক্টরের কাছে না গিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর তাদের এই নির্মমতার কারণে তার স্ত্রী রুথ সেখানে মারা যায়। এবং আরও অবাক করা ব্যাপার হলো, কার্লা আসলে অন্য কেউই নয়, সে ছিল জিমির আপন মেয়ে যার নাম ইভা। ভাইরে ভাই, জাস্ট চিন্তা করো কি লেভেলের টুইস্ট হলে এই পর্যায়ে এসে এমন কাহিনী ঘটতে পারে। আসলে যখন অ্যাক্সিডেন্টটা হয় তখন ইভা অনেক ছোট ছিল, কিন্তু সে তখন মাইকার গাড়ির প্লেট নাম্বারটা মনে রেখেছিল। তাই বড় হয়ে যাওয়ার পর কার্লার নামের ছদ্মবেশে সে অ্যালেক্সের ইউনিভার্সিটিতে ভর্তি হয়। এবার সে ভর্তি হওয়ার পর থেকেই সে অ্যালেক্সকে তার প্রেমের ফাঁদে ফেলে। তার মনে তখন জ্বলে ওঠে প্রতিশোধের আগুন। কিন্তু ততদিনে ইভারও অ্যালেক্সের প্রতি কেমন যেন একটা ভালোবাসা তৈরি হয়ে যায়। কিন্তু তারপরেও সে তার প্রতিশোধ নেওয়াতে প্রতিজ্ঞাবদ্ধ ছিল। তাই সে তার বাবার কাছে যায় এবং তার বাবাকে ধরে কান্না করা শুরু করে। এরপর তার বাবা তার কান্না দেখতে পেয়ে এই পুরো প্ল্যানটা নিজ বুদ্ধিতে সাজিয়ে নেয়। এখানে অ্যালেক্স যখন কার্লার বাসায় গিয়ে ওয়াইন খাচ্ছিল তখন কার্লা ওয়াইনের মধ্যে টিএইচ সিক্সটিন মিশিয়ে দিয়েছিল, আর সেই ওয়াইনটা ইতিমধ্যে অ্যালেক্স আট ঘন্টা আগে খেয়ে নিয়েছে। তার মানে বুঝতেই পারছো আট ঘন্টা পরে অ্যালেক্সের হয়তো কিছু হতে চলেছে, আর যার কারণে তার শরীর খারাপ হতে শুরু হয়। ঠিক তেমনই ভাবে দেখা যায় অ্যালেক্স ওই ওষুধের প্রভাবে হার্ট অ্যাটাক করে ফেলে এবং সেখানেই অ্যালেক্সের মৃত্যু হয়। এমন প্রতিশোধ নেওয়া শেষ হলে জিমির মেয়ে ইভা তার দিকে তাকিয়ে থাকে। এটা এমন একটা ওষুধ ছিল যে যেটা শরীরের ভিতরে থাকলে কোনো প্রমাণই কাজ করে না। তাই অ্যালেক্সের এই মৃত্যুটাও সকল মানুষের কাছে স্বাভাবিক একটা হার্ট অ্যাটাক বলে মনে হবে, ঠিক যেমনটা মাইকার বেলাতে হয়েছিল। তার মানে এই দুই বাপ বেটি মিলে তাদের দুজনকে শেষ করে নিয়ে নিল এক চরম প্রতিশোধ। ঠিক এই মুহূর্তের মধ্যে দিয়ে এই সিনেমাটাও এখানে শেষ হয়ে যায়। তো ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই আমাকে জানিও, আর এরকম আরও সাসপেন্স থ্রিলার মুভি দেখার জন্য এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।